আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। কেন্দ্রীয় ইন্স্যুরেন্স সংস্থায় একাধিক পদে কর্মী নিয়োগ, এই পদের জন্য বয়স কেমন থাকছে, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ কেন্দ্রীয় ইন্স্যুরেন্স সংস্থায় প্রচুর কর্মী নিয়োগ, আবেদন পদ্ধতি জানুন। ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। কেন্দ্রীয় ইন্স্যুরেন্স সংস্থায় প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। ইতিমধ্যে একটি কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, কেন্দ্রীয় ইন্স্যুরেন্স সংস্থা অর্থাৎ ওরিয়েন্টাল ইন্স্যুরেন্স রিক্রুটমেন্টের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবে। আবেদনের পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, সমস্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। আমি কিন্তু তোমাদের মাঝে মেন মেন টপিক কলমগুলো তুলে ধরছি। এখানে কিন্তু বলা হয়েছে দা নিয়োগকারী সংস্থা, এখানে বলা হয়েছে the Oriental Insurance Company L T D অর্থাৎ লিমিটেড। মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ করা আছে। আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন এবং আবেদনের শেষ তারিখ কিন্তু বারো চার দু হাজার চব্বিশ, বারো চার দু হাজার চব্বিশ তারিখে কিন্তু আবেদনের শেষ তারিখ। পদের নাম কি থাকছে, এখানে পদের নাম বলা হয়েছে পদ ও শূন্যপদ। এখানে যে পদগুলিতে নিয়োগ করা হবে সেই পদগুলির নাম কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। Engineer, engineering, I T, engineering, legal, medical officer ইত্যাদি। দু নম্বরে কিন্তু এখানে বলা হয়েছে মোট কিন্তু একশো জনকে নিয়োগ করা হবে, একশো জনকে কিন্তু নিয়োগ করা হবে। তিন নম্বরে বলা হয়েছে বয়স সীমা ও বেতন। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সীমা একুশ থেকে তিরিশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে সর্বনিম্ন বয়স একুশ থেকে তিরিশ বছরের মধ্যে থাকলে তোমরা আবেদন করতে পারবেন এবং এসসি, এসটি, ওবিসি এই সমস্ত প্রার্থীরা দের ক্ষেত্রে কিন্তু বয়স সীমায় ছাড় পেয়ে যাবে। দু নম্বরে কি বলা হয়েছে, এই পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন কেন্দ্রীয় ইন্স্যুরেন্স সংস্থার নিজস্ব বেতন পরিকাঠামো অনুযায়ী প্রতি মাসে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু বলা হয়েছে উপরোক্ত প্রতিটি পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা আলাদা আলাদা রাখা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে একাধিক পদের জন্য কিন্তু একাধিক শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে।
প্রার্থীরা এই পদগুলিকে আবেদন আবেদন করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে প্রার্থীদের একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ষাট পার্সেন্ট নম্বর, এসসি এসটি বিভাগের জন্য পঞ্চান্ন পার্সেন্ট সহ পরিসংখ্যান, গণিত, অ্যাকচুরিয়াল সায়েন্স স্নাতক ডিগ্রি, একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এমবিবিএস ও বিডিএস ডিগ্রি, একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের টোটাল যাবতীয় কিন্তু এডুকেশন কোরিলেটেড কিন্তু এখানে বলা হয়েছে। কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু ষাট পার্সেন্ট এবং এসসি এসটি এই সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চান্ন পার্সেন্ট গণিত, অ্যাকচুয়ারিয়াল সায়েন্স থাকতে হবে। সাথে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ডিগ্রি বিশ্ববিদ্যালয় থেকে এমবিবিএস ডিগ্রিও থাকতে হবে। তো সো ভিউয়ার্স, অফিসিয়াল ওয়েবসাইটটি লিঙ্কটি আমি তো আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা সরাসরি ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে কিন্তু সম্পূর্ণ তথ্যটি দেখে নিতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া এখানে কি বলা হয়েছে? নিয়োগ প্রক্রিয়াকে বলা হয়েছে উল্লেখিত পদে এখানে প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা পরীক্ষা এই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মেনে পরীক্ষা নেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের প্রথমে প্রিলিমস হবে, তারপরে কিন্তু মেন্স হবে, তারপরে কিন্তু ইন্টারভিউ হবে। সর্বশেষে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে আবেদন তোমাদেরকে নিয়োগ করা হবে। আবেদন মূল্য কি থাকছে এখানে? আবেদন মূল্য কিন্তু বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে আপনাদের আবেদন মূল্য দিয়ে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বিজ্ঞপ্তিতে কিন্তু উল্লেখ করা আছে আবেদন মূল্য কত, তোমরা কিন্তু সরাসরি বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নিয়ে সরাসরি পড়ে নিতে পারবেন। কিভাবে আবেদন করতে হবে? এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম আর সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। এরপরে নির্ভুলভাবে ফর্মটি ফিল আপ করতে হবে। তারপরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আরও ভালোভাবে জানার জন্য সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করুন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে বলা হয়েছে এবং অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে সরাসরি লিঙ্কে ক্লিক করে কিন্তু আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। তার আগে বলবো আমাদের ডেসক্রিপশান বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্কস আছে, টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আছে। তোমরা যদি কেউ যুক্ত হতে চাও সরাসরি ওই গ্রুপ লিঙ্কে কিন্তু ক্লিক করে তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারবেন। সো এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।